এখন আমি সম্মানিত সেক্টর কমান্ডার মহোদয়কে
Thank you sir.
সম্মানিত উপস্থিতি, আমি এখন শ্রদ্ধেয় সেক্টর কমান্ডার মহোদয়কে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আরে সাজান ভাই, এত সামনে করলে হবে? পিছন দেখেন আপনি।
হে আল্লাহ, আজ আমাদের ব্যাটালিয়নের দশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই আনন্দ ঘন মুহূর্তে আমরা আপনার দরবারে শুকরিয়া আদায় করতেছি।
আগাবো।
আজকের এই বিশেষ দিনে ফজরের নামাজ বা দোয়া দরুদ ও মোনাজাত, আনুষ্ঠানিক পতাকা উত্তোলন এবং কেক কাটার মাধ্যমে শ্রদ্ধেয় সেক্টর কমান্ডার খাস রহমত নাজিল করুন।
একটু আগাবো আমরা।
আমাদের এই ব্যাটালিয়নের সকলের উপরে আপনার খাস রহমত নাজিল করুন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা মহানন্দা ব্যাটালিয়নে উপস্থিত হয়েছি, যেটি গত দুই হাজার পনেরো সালের তিন ডিসেম্বর তারিখে বর্ডার গার্ড বাংলাদেশের তৎকালীন মহাপরিচালক কর্তৃক আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের মাধ্যমে আজ এই দিনে প্রতিষ্ঠা লাভ করেছিল। আজ তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর দশমতম প্রতিষ্ঠা বার্ষিকী। শত কর্মব্যস্ততার মাধ্যমেও মধ্যেও তারা আজ এই বিশেষ দিন উপস্থিত হতে পেরেছেন এবং আজকের এই অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন। পরিশেষে প্রতিষ্ঠা বার্ষিকীর এই মহতি দিনে আমি ব্যাটালিয়নের সকল পদবী সদস্যদের পক্ষ থেকে পরম করুণাময় আল্লাহর কাছে সকলের সুস্বাস্থ্য, সমৃদ্ধি ও সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।